আসসালামু আলাইকুম। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদে স্বাগতম। যথারীতি আমি মামুন চৌধুরী আছি আপনাদের সাথে। সর্বপ্রথম প্রথম আলো, প্রথম আলোর মেইন হেডিং, বাংলাদেশের সুপ্রতিবেশী সুলভ মনোভাবের বার্তা নিয়ে গিয়েছি জয়শঙ্কর। এরপরে ইত্তেফাক, ইত্তেফাকের মেইন হেডিং, ইসলামী আন্দোলনের 9 জানুয়ারির মহাসমাবেশ স্থগিত। নেক্সট যুগান্তর, যুগান্তরের মেইন হেডিং, তিন ঘটনায় চাপের মুখে এনসিপি। এরপরে ভোরের কাগজ, ভোরের কাগজের মেইন হেডিং, মাহমুদুর রহমান মান্নার মনোনয়নপত্র বাতিল। নেক্সট the Janakantha, জনকণ্ঠের মেইন হেডিং, দলের গঠনতন্ত্র অনুযায়ী বিএনপি চেয়ারম্যান হচ্ছেন তারেক রহমান। এরপর ইনকলাব, ইনকলাবের মেইন হেডিং, জামায়াতের দেশ গড়ার আবদার। নেক্সট আমাদের সময়, আমাদের সময়ের মেইন হেডিং, টিকে থাকলেও থমকে গেল গতি 2025 সালের বাংলাদেশের অর্থনীতির বাস্তব চিত্র। এরপর যায় যায় দিন, যায় যায় দিনের মেইন হেডিং, বিএনপি চেয়ারপারসন হচ্ছেন তারেক রহমান। নেক্সট Kaler Kantho, কালের কণ্ঠের মেইন হেডিং, ত্রয়োদশ সংসদ নির্বাচন, ভোট ঘিরে মহাপ্রস্তুতি। এরপর Shamokal, সমকালের মেইন হেডিং, খালেদা জিয়ার কবর জিয়ারত করলেন নাতনি জাইমা সহ পরিবারের সদস্যরা। নেক্সট মানব জমিন, মানব জমিনের মেইন হেডিং, নতুন বছরে যত চ্যালেঞ্জ। এরপর বিবিসি news, বিবিসি নিউজের মেইন হেডিং, সুইজারল্যান্ডে বারে 40 জন নিহতের পেছনে শ্যাম্পেনের আতশবাজি কি? সর্বশেষে আরটিভি news, আরটিভি নিউজের মেইন হেডিং, গভীর রাতে পুলিশ সদস্যকে পিষে দিল ট্রাক। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশের সুপ্রতিবেশী সুলভ মনোভাবের বার্তা নিয়ে গিয়েছি জয়শঙ্কর। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, এই মুহূর্তে বাংলাদেশ নির্বাচনের দিকে এগিয়ে চলেছে। নির্বাচন নিয়ে আমরা তাদের শুভেচ্ছা জানিয়েছি। আমরা আশা করি নির্বাচনের পর পরিস্থিতি থিতু হলে এই অঞ্চলে সুপ্রতিবেশী সুলভ চেতনা বৃদ্ধি পাবে। জয়শঙ্কর বলেন, ভারতের দুই প্রতিবেশী আছে, ভালো ও মন্দ। বেশিরভাগ প্রতিবেশী মনে করে ভারতের প্রবৃদ্ধি ঘটলে তাদেরও প্রবৃদ্ধি হবে, ভারতের উন্নতির সঙ্গে সঙ্গে তারাও উন্নত হবে। তিনি বলেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শেষ শ্রদ্ধায় অংশ নিতে সে দেশে গিয়ে এই বার্তাই তিনি দিয়ে এসেছেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে গত বুধবার ঢাকায় আসেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। গত বছর গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর এটাই ছিল ভারতের সবচেয়ে উচ্চ পর্যায়ের কোনো প্রতিনিধির বাংলাদেশ সফর। সংক্ষিপ্ত সফরে খালেদা জিয়ার প্রতি শেষ শ্রদ্ধা নিবেদন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করে তার হাতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শোকবার্তা তুলে দেন তিনি। পরে জয়শঙ্কর বলেন, সুপ্রতিবেশী সুলভ মনোভাবের বার্তাই আমি বাংলাদেশে দিয়ে এসেছি। এই মুহূর্তে তারা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, সেই দিকে এগিয়ে চলছে। আমরা তাদের শুভেচ্ছা জানিয়েছি। আশা করি সব থিতু হলে এ অঞ্চলে সুপ্রতিবেশী সুলভ মনোভাব বাড়বে।
ইসলামী আন্দোলনের 9 জানুয়ারির মহাসমাবেশ স্থগিত। প্রাথমিকের শিক্ষক নিয়োগ ও নির্বাচনী পরিবেশের প্রতি সম্মান জানিয়ে 9 জানুয়ারির পূর্ব ঘোষিত মহাসমাবেশ স্থগিত করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। শুক্রবার 2 জানুয়ারি দুপুরে দলের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সভাপতিত্বে ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় কমিটির নিয়মিত বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। এর আগে শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকারীদের গ্রেপ্তার, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ও লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার লক্ষ্যে আগামী 9 জানুয়ারি জাতীয় মহাসমাবেশ করার ঘোষণা দেয় ইসলামী আন্দোলন বাংলাদেশ। গত 25 ডিসেম্বর অনুষ্ঠিত দলের এক বৈঠক থেকে এই ঘোষণা দেওয়া হয়েছিল। কিন্তু 9 জানুয়ারি অনুষ্ঠিতব্য প্রাথমিকের নিয়োগ পরীক্ষা ও নির্বাচনী পরিবেশের প্রতি সম্মান জানিয়ে সেই কর্মসূচি স্থগিত করে দলটি। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।